দাঁড়ান দাঁড়ান, আপনি আগে ঠিক করে নিন, চিল বলবেন না হনুমান বলবেন না বান্দর বলবেন? তিনটের সবই তো আর আমি হতে পারি না, তাই না? তাহলে আগে ঠিক করে নিন কোনটা বলবেন। বাই the way, আমি কিছুদিন আগে ম্যাডামকে জিজ্ঞাসা করেছিলাম বক কাকে বলছেন সেটা তো বুঝলাম, কিন্তু এই কাক, চিল, শকুন এগুলো কারা, এটা কারা? তো এদের তো আমি বুঝতে পারছিলাম। বললো আস্তে আস্তে সব বলবো। ও মা, তারপরে উনি ওনার মধ্যে আবার সংযোজন করেছে মুখ পোড়া বাঁদর। ভাবুন তাহলে, হ্যাঁ, আপনারা কেউ কোনোদিন মুখ পোড়া বাঁদর দেখেছেন? মুখ পোড়া হনুমান, বাঁদর তো লাল লাল মুখটা একটু, তো বাঁদর আলাদা জিনিস, হনুমান আলাদা জিনিস। উনি পুরো ঘেটে ঘ হয়ে গেছেন, বাঁদরের সঙ্গে হনুমান দুজনকে মিক্সিং করে কালো মুখ বলছে, পোড়া মুখ বলছে। ভাবুন তাহলে। আবার বলছে তুমি কখনো কখনো চিল হলেও হয়ে যেতে পারো। ভাবো তাহলে, ইনি কি ভেবেছেন যে পুনর্মুষিক ভব বলে আমাকে একবার চিল করবেন, একবার বাঁদর করবেন, একবার হনুমান করবেন, মানে যখন যেটা মনে হবে তখন সেটা বলে দেবেন। না, নিজেকে আপনি মুনি ঋষি যদি ভাবেন তাহলে খুব ভুল করছেন। আপনি মুনি ঋষি না, মুনি ঋষিদের অনেক কিছু সংযম করতে হতো, যেমন ওই কারোর হয়ে সাফাই গাওয়া যায় না। আর আপনি তো নিজেই স্বীকার করেছেন যে আমি হচ্ছে ঝোল টেনে কথা বলি, কার খুব কার, তাই না? হুম, এখনো বেচু, আরে ভাই এখনো তো বেচছে, এখনো বেচছে, তাই বেচু, যে বেচে তাকেই তো বেচু বলে। এবার আপনি হয়তো বলতে আসবেন আমাদেরকে যে তোমরা কি করছো, ডে বাই ডে আমার ক্লায়েন্টকে বেচে খাচ্ছ, এটাই তো বলবেন। কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা, এটাই আমাদের কাজ। যেখানে যেখানে দেখব কন্টেন্ট তৈরি হচ্ছে কন্ট্রোভার্সিয়াল টপিকে, সেখানে সেখানে গিয়ে আমরা বসে পড়বো ভিডিও নিয়ে বেচতে। তাই আমরা তো অলরেডি বেচারাম, আমরা যারা কন্ট্রোভার্সি করি, পজিটিভ করি, নেগেটিভ করি, ইচ অ্যান্ড এভরি পার্সন বেচছি, অন্য লোকের জিনিস বেচছি। কিন্তু এই যে আমাদের বেচুরাম ওরফে খোকু, ইনি কেন বেচুরাম? ইনি নিজে পরিষ্কার স্বীকার করেছেন এখনো পর্যন্ত টিনু সুন্দরী তার লিগাল ওয়াইফ, আর যতদিন না ডিভোর্স হচ্ছে ততদিন তিনি বেচবেন। তাহলে উনি এখনো পর্যন্ত তার বউকে তার বউ স্বীকার করলেন, কারণ ডিভোর্স না হওয়া পর্যন্ত তার বউ এক নম্বর। দু নম্বর তিনি স্বীকার করলেন যে তিনি বেচবেন, তার লিগাল ওয়াইফকে তার মনে হলেই তিনি বেচবেন, দু নম্বর। তিন নম্বর বলছে কেউ কেউ আমাকে বেচু বলে, মানে অ্যাকসেপ্টেড বেচু নামটা। তাহলে আপনি আর কি বলবেন? আপনার যে মানে ক্লায়েন্ট সে নিজেকে বেচু আখ্যায়িত করে দিচ্ছেন, কারণ এই জিনিসটা যে ওকেই বলা হয়েছে একেবারে উনি সেটাতে ফুল পেজেড ঝান্ডা গাড় দিয়া।
তাহলে তো বেঁচেছে তো, এখনও বেচছে। যেই দেখেছে ফকলু এসে কিছু না কিছু উৎপাত করে বলে গেছে, দেন আন দেন শুরু হয়ে গেছে সেই সাফাই গাওয়া, ঠিক আছে? তাই তাকে বেচুরাম বলা হয়। আজকের অনেকে বলছে যে সেদিন যেই পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতিতে যদি খোকু না মুখ খুলতো তাহলে টিনার তো সোনায় সোহাগা হতো। মানছি, প্রথম দিন উনি নিজেকে সেফ সাইড গেম খেলবার জন্য এবং নিজের জায়গাটা ঠিক রাখবার জন্য বলেছিলেন যে এই এই হয়েছে, কিন্তু তারপর day by day chat, WhatsApp chatting, এটা সেটা করে ডে বাই ডে ওনার ভিডিও রয়েছে সব, সমস্ত কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও, যেখানে তিনি একজন ব্লগার, ডে বাই ডে মন কি বাতে বলে কন্ট্রোভার্সি করতো। তাহলে তাকে কি বলা যায়? বেচারামি তো বলবে তাকে। তার কারণ সে তার নিজস্ব ব্লগিং দেখানোর মধ্যখানে তিনি এই ধরনের মন কি বাত ডে বাই ডে বলে গেছে, আর সেই মন কি বাত সবটাই তার বউ টিনু সুন্দরীকে নিয়ে। তাহলে আমরা বলবো না তিনি বেচারাম? তাই জন্য তো তার নাম বেচু। না, ওর অ্যাপ্রোপ্রিয়েট নাম বউ বেচু, ঠিক আছে? ওদের বিশাল বড় একটা নাম বউ বেচু, তার জন্য ছোট্ট করে বেচু এরম বলা হতো। তো যাই হোক, বাই the way, আমি তো অনেক দিন ধরেই আর বেচারাম বলি না, যেহেতু ও আর বউকে বেচতো না, আমি তো ওকে খোকু নাম দিয়েছিলাম। অ্যাকচুয়ালি ওর নাম ছিল কোটিপতি কচি খোকা, কিন্তু এত বড় কোটিপতি কচি খোকা বলাটা খুব ডিফিকাল্ট, তাই জন্য ছোট্ট করে শর্ট ফর্ম খোকু। আমি একটু শর্টস নাম দিতে ভালোবাসি, মানে একটু ছোট্ট, যেমন আমাকে রু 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 মানে তো আত্মা, কিন্তু ওই রু নয়, এটা হচ্ছে রুনার রু। এই দু নম্বরের মানে দুটো ওয়ার্ডের নাম, সেটাকেও লোকে শর্ট ফর্ম করছে। আর আমি ওই কোটিপতি কচি খোকা এত বড় নামটা একটু শর্ট করে বলবো নি, বলুন তো? যাই হোক, বাই the way, আমার মুখ পোড়ার কোনো কারণ নেই। আপনার যে ভয়টা যে আমার মুখ পুড়েছে, হ্যাঁ আমার মুখ পুড়তো যদি এটা আমার মেয়ে করতো, আমার মুখ পুড়তো যদি এটা আমার সন্তান করতো, অবভিয়াসলি আমার মুখ পুড়তো। কারণ সোশ্যাল সাইটে এসে আমি ব্লগিং করতে এসে যদি আমার একটার পর একটা এরকম প্রাইভেট জিনিস সামনে আসে এবং সেই জিনিসগুলো এই ধরনের, তো আমাদের তো সমাজ বলে একটা জিনিস আছে, তো সমাজ তো এগুলোকে অ্যাকসেপ্ট করে না, তো সেক্ষেত্রে সামাজিকভাবে আমার মুখ পুড়তো, এটা ঠিক কথা। কিন্তু ও তোমার মেয়ে নয়, আমার সন্তানও নয়, ও আমার কন্টেন্ট। হ্যাঁ, এবার আমি তাকে পজিটিভ কন্টেন্ট করছি, নেগেটিভ কন্টেন্ট করছি, ডাজেন্ট ম্যাটার, কারণ আমি তাকে নিয়ে সবসময় পজিটিভ কন্টেন্ট করিনি আর তাকে নিয়ে সবসময় নেগেটিভ কন্টেন্ট করিনি। আমি যেটা দেখেছি, যখন দেখেছি তখন সেটা বলেছি। আমি তো অনেক সময় খোকারও অনেক প্রশংসা করেছি, দেখেননি মনে হয় না, অ্যাকচুয়ালি আপনি তো দেখেন না ভিডিও, আপনাকে তো ওই শর্ট ফর্ম করে কেউ কেউ পেটে দেয়, পাঠিয়ে দেয়, ওই কাটিং করে করে ওই ওইটুকুনি দেখেই আপনি বুঝে যান সবটা, কারণ আপনার সময় নেই, ব্যস্ত মানুষ, আমাদের তো এটাই কাজ, তাই এটা আমাকে করতেই হবে, বুঝেছেন তো? এই যে ফান্ডাটা আপনাকে বুঝতে হবে যে আপনি কেন দেখেন। লিগাল অ্যাডভাইজার হয়েছেন আপনার খোকার, মানে খোকার আপনি তো ক্লোজ অ্যাডভাইজার, তো আপনাকে কিছু কিছু জিনিস গোচরে রাখতে হবে, তাই আপনি দেখেন, ঠিক আছে? একটা ক্লায়েন্টকে নিয়ে পড়ে থাকলেও আপনার হবে না, আপনার তো অনেক অনেক ক্লায়েন্ট। কিন্তু আমাদের আমাদের হচ্ছে কাজ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে। তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি, যখন যে কন্টেন্ট করছে, মানে যাকে নিয়ে কন্টেন্ট করছে তার উপরে ফোকাস করে পুরো ভিডিওটা দেখে সেটা থেকে জিস্ট বের করে তার যদি মনে হয় এই এই টপিকগুলো বলতে পারে বলবে, সেটা কখনো পজিটিভ হয় কখনো নেগেটিভ হয়, <laughs> এইটা ডিফারেন্স। তাহলে দুটো তো আলাদা। তো আপনার ভিডিও দেখার কনসেপ্ট আর আমার ভিডিও দেখার কনসেপ্ট, বা আপনি যেভাবে ভিডিও দেখেন আমি সেভাবে ভিডিও দেখি না, এটাই তফাৎ। যাই হোক, আপনি হঠাৎ আমাকে নিয়ে পড়লেন কেন বলুন তো? মানে কি, মানে আপনি কিন্তু এটা বুঝতে পারছেন যে আপনি আমাকে অনেকটা প্রমোট করে দিয়েছেন। হ্যাঁ দিচ্ছেনও, এখনও দিচ্ছেন। এই যে আপনি এতবার রু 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 মানে রুনা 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 আর চুনা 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 করেছেন, চুনা লাইফস্টাইল চুনা চুনা লাইফস্টাইল চুনা, তারপরে রুনা রুনা এমন করেছেন, এতবার করেছেন, বাধ্য হয়ে দেখুন আপনার তো প্রচুর ভিউয়ার্স, তো তারা বাধ্য হয়ে লাইভ থেকে কে এই রু, কে এই চু, মানে রু চু রু চু কে কে দেখার জন্য মানুষ কিউরিওসিটি নিয়ে আমার চ্যানেল দেখতে এসেছে, এবং সেই জন্য অনেক সময় ভিউজটাও গেন করেছি আমি। তো আপনি আমার জন্যে যে পজিটিভ কিছু করেছেন এটা ভেরি ক্লিয়ার, কিন্তু তার জন্য কি সেই এটা আপনি নিয়ে নিতে চাইছেন আমাকে চিলের সঙ্গে তুলনা করে? আবার কখনো মুখ পোড়া বাঁদর, হ্যাঁ হনুমান আর বাঁদরের ডিফারেন্ট আপনি বুঝতে পারলেন না, তাহলে আর কি বলার আছে বলুন তো? আর চিল ব্যাপারটা পুরো আলাদা কনসেপ্ট, আর বাঁদর পুরো আলাদা। বাঁদর লাফ দিয়ে লাফ দিয়ে বেড়ায়, হুপ হুপ করে গাছের ডাল, এ গাছ ও গাছ সে গাছ এ গাছ এ গাছ। প্রথমত এই চেহারায় লাফ দিয়ে বেড়ানো সম্ভব নয়। দ্বিতীয় কথা হচ্ছে তার কি কাজ, লাফালাফি করা। আমি কি লাফালাফি করছি আপনি দেখেছেন? না, একটু নাচন কোদন করার চেষ্টা করি মাঝে মধ্যে, কিন্তু লাফালাফি তো করি না, বয়স হচ্ছে তো। আর চিল মানে ছো মেরে নিয়ে চলে যায়। তো আপনার কোনোদিন মনে হয়েছে যে আমি কোনো জিনিস ছো মেরে নিয়ে গেছি? আর আমি তো কোনো মানে কল রেকর্ড এই হ্যানা ত্যানা এগুলো তো দিই না, আপনি জানেন। তাহলে চিলের সঙ্গে তুলনা কেন করলেন? মানে আমার বোধগম্য হলো না। মানে আপনার বলতে হয় বললেন যে কখনো কখনো এও চিল হয়ে যেতে পারে কোনো সময়। আরে ভাই, যখন হব তখন আপনি বলবেন, যখন হয়নি আপনি কেন বলছেন? আচ্ছা, সাইবার বুলি নিয়ে আপনি বলছেন এই ওই হ্যান ত্যান, প্রচুর কিন্তু আপনি সাইবার বুলি করেছেন সবাইকে। আরে এই রিম্পা থেকে আরম্ভ করে রাজশ্রী, পায়েল, নোনেম, এদিকে আরও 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 আরে সুতপা, সঞ্জয়, তারপরে সঞ্জয় সুতপা, তারপরে ওদিকে টিনুকে তো প্রচুর করেছেন, টিনুর বাবা টিনুর মা, গুচ্ছের লোককে করেছেন। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় থাকলে এগুলো শুনতে হবে, ঠিক আছে, এটাতে কোনো ব্যাপার নেই। কিন্তু আপনি এটা নিয়ে যখন বলেন এটা করা উচিত না, কেন বলুন তো? ঝিমি দিদির বেলায় বলেছিলেন না করা উচিত না, একটা মেয়েকে কীভাবে পিষে ডলে দিচ্ছে, কীভাবে পিষে, তখন আপনি একটা গদগদ হয়ে গিয়েছিলেন। আর তারপরে আমাদের সময় তাহলে কীরকম বলুন তো ব্যাপারটা। তারপরে ওর প্রতি আপনার শুধু ফিলিংস আছে, সফট কর্নার আছে, আর বাদ বাকি সবাই মানের জলে ভেসে এসেছে, তাদের তো বেশ সাইবার বুলি করতে পারেন, আপনি নিজেই করেন, ঠিক আছে? তাহলে তাহলে ঝিমির বেলা করলে আপনি কেন স্ট্যান্ড নিয়েছিলেন? ঝিমিও কি আপনার ক্লায়েন্ট? না জিজ্ঞাসা করছি, কারণ আপনি তো বলেন আপনি ক্লায়েন্টদের ঝোল টেনে কথা বলেন, নাকি আপনি হায়ার করিয়েছেন? এক্স্যাক্টলি আপনি তো বললেন সেদিনকে যে কিছু জাল পাততে হয়েছিল, কিছু কিছু জিনিসের জন্য কিছু জাল পাততে হয়েছিল। আজকের আপনাদের কাছে আমি স্বীকার করছি যে এটা আমার trap, honey trap, honey trap দিয়েছিলেন খোকুর জন্য, আপনি হানি ট্র্যাপ নিয়ে এসেছিলেন। মানে কিসের ট্র্যাপ, কাকে ট্র্যাপ, কি ট্র্যাপ? ভিউয়ার্সদের তো নিশ্চয়ই ট্র্যাপে ফেলেননি, তাহলে কাকে ট্র্যাপে ফেলেছেন? হ্যাঁ, আমি তো ব্যাপারটাই বুঝতে পারছেন না যে এই এরকম একটা জাল পাতা হয়েছিল। আপনি কি ভাবলেন যে ফকলুকে ট্র্যাপটা দিয়েছিলেন ঝিমি দিদিকে? আরে হবে না, হবে না, হবে না, অনেকেই ঝিমি দিদি আর ফকলুর ব্যাপারটা ইন্টুকুলুকুলু করার চেষ্টা করছে, হবে না। কেন বলুন তো? ঝিমি দিদি লোকের পকেট দেখে তারপর তার সঙ্গে মেশে, মানে পয়সা যেখানে নাই, মানে মাল যেখানে নাই, ঝিমি দিদি সেই হারে নাই, বুঝতে পেরেছেন? ঝাড়া পাবলিক ওইটা। হুম, উল্টো দিকে উল্টো দিকে এই যে ফকলু, সে আবার এক পয়সা খরচা করার লোক নয়, সে মানে টাকাও নেবে, অন্য কিছুও নেবে। তাতে যদি একটু বাড়িতে ওই হাউস হো হাউস সার্ভ সার্ভেন্ট না, ঠিক বলতে নেই, হাউস হাজব্যান্ড হয়ে থাকতে হয়, থাকবে, মানে প্লে করার জন্যই হাউস হাজব্যান্ড হয়ে যদি থাকতে হয় তো থাকবে, ও হচ্ছে এরকম। তো আপনার কি মনে হয় পয়সা খরচা করে ওই ঝিমি দিদির সাথে ফকলু হুম হুম হুম, আর ঝিমি দিদি ওই ফকলুকে পাত্তা দেবে? টিনুর খেয়ে দেয়ে কাজ নেই, কোনো রুচি নেই, আর কি বলবো, জাস্ট এইরকম একটা থোবরা জোগাড় করেছে। তো যাই হোক, বাই the way, আপনি বলছেন না তাই, মানে এক একজনের জন্য আপনার এক একটা জিনিস ভ্যারি করে, মানে টিনুর জন্য একরকম, ঝিমির জন্য একরকম, আবার রিম্পা ফিম্পা ওদের জন্য একরকম, আবার আমাকেও একরকম, মানে এক একজনকে এক এক রকম ট্রিট করছেন আপনি। এই ব্যাপারটা মানে ঠিক বোধগম্য হয় না। কি যে বলেন, যেই মানুষটা সেইভাবে এই সাইবার বুলের বুলিংয়ের এগেনস্টে, তাহলে সে তো ঝিমি দিদি টিনু দুজনে খেতে না না না। আবার একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে কোনো এক সময় বলেছেন অনেক হয়েছে, আর না, এই টিনুকেও বলা ছেড়ে দাও, খোকুকেও বলা ছেড়ে দাও, তোমরা অনেক বলছো, এটা কেসের আন্ডারে চলে গেছে, ওদের নিয়ে আর কথা হবে না। অথচ দেখুন আপনি স্ট্রিম লাইভ করলেন কাকে নিয়ে? ফকলুকে নিয়ে। আবার কি কিউএনএ ভিডিও, মানে কিউ কিউএনএ লাইভ, সেখানে কি করলেন? ফকলুকে এন্ট্রি দিয়ে কথা বললেন। তো এটা তো কোর্টের আন্ডারে চলে গেছে।
তাহলে সোশ্যাল মিডিয়ায় কি দরকার? না, এবার আপনি যদি বলেন যে ওকে সোশ্যাল মিডিয়ায় এনে সমস্ত স্বীকারোক্তি নিলাম, সে তো আপনি ফোনেও সব নিয়ে নিতে পারেন, কল রেকর্ড করে করতেই পারেন, তাই না? এবারে হোয়াটসঅ্যাপে যদি কল করে অন্য ফোন দিয়ে কল রেকর্ডটা করে নেবেন, তাহলে সেটাও তো করতে পারতেন। না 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 না, আপনি ওই জন্য করেননি, আপনি অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের সামনে এটা প্রমাণ করলেন, দেখো আমি সব কিছু কনফেস করিয়ে নিলাম, আমার ক্লায়েন্টের জন্য কতটা সুবিধাজনক হয়ে গেলাম। বাই the way, একটা কথা আমার মাথার মধ্যে ঢুকছেই না, বিশ্বাস করুন, সেটা হচ্ছে এই যে কেস কামারি, থানা পুলিশ, এগুলোর জন্য অনেক কিছু ওর এগেনস্টে যেসব কেস কামারি আছে সমস্ত উঠে যাবে। ও ফোর নাইনটি এইট কেস করেছিল সেগুলো ধোপে টিকবে না, হ্যানা ত্যানা, এগুলো আমাদের কেসের জন্য খুব সুবিধা হবে। তো টিনু তো বলেই দিয়েছিল মিউচুয়াল ডিভোর্স দেবে, তাতে কেস কামারি থানা পুলিশ কিচ্ছু করতে হবে না, সমস্ত উইথড্র করে নেবে বলেই ছিল। তাহলে আবার নতুন করে কেস তোলার কি হলো? এইখানে আমার কিন্তু ঘোরতর সন্দেহ হচ্ছে, যেখানে টিনু নিজেই বলেছিল কেস তুলে নেবে, সেখানে আপনি বলছেন আমার কেসের জন্য এগুলো সুবিধাজনক, মানে ফোকলার এই কিছু বলা, তাহলে এই ব্যাপারটা কীরকম হলো? ও আচ্ছা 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 আচ্ছা, এইবার বুঝতে পেরেছি, ও টিনুর জেল খানার জেল খাটার ব্যাপারটা, ও এইটাতে সুবিধা, টিনুকে মানে জেলে বন্দি করে। যাই হোক, টিনু একদিন বলছিল করুক, আমি কাউকে ভয় পাই না, জেলে পড়বে পড়ুক পড়ুক জেলে, হুম, আরে ফ্রির ভাতটা তো খাওয়া যাবে, কোনো অসুবিধা আছে তো? দুদিন যদি জেল থেকে দুটো ব্লগিং করতে পারে, বুঝতে পারছেন কি লেভেলের সিম্প্যাথি কার্ড মানে পাবে আর কি, মানে সিম্প্যাথি ভরে ভরে আসবে। তবে জেলে পাঠিয়ে দিলে পাঠিয়ে দিন না, অসুবিধে কী আছে? আরও জেলে বসে বসে ভিডিও করবে, আবার নতুন কনসেপ্ট চলে আসবে। না, এটাই ইয়ার্কি মারছি, কখনোই কাম্য নয় এটা। যাই হোক, তাহলে যে বলেছে নিজেই সমস্ত কেস উইথড্র করে নেবে, শুধু মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে ডিভোর্স চাই, তাহলে ফালতু কেস তোলার ব্যাপারে সুবিধা হবে, এটাই সুবিধা হবে, ওটাই সুবিধা হবে, কেন বলছেন বলুন তো? ও খোকাকে বোঝানোর জন্য, দেখো আমি কত কাজ করেছি তোমার জন্য, বিশাল একটা ভ্যালুয়েবল কাজ করেছি, ফোকলুকে সামনে হাজির করে দিয়েছি। যাই হোক, ফোকলুকে ওইভাবে বিশ্বাস করা যায় না, আর মুখে ওরকমভাবে একটা লাইভে বললো কি হলো, এখন ও যদি বলে আমি রাগ বশত এগুলো বলেছি, অ্যাকচুয়ালি সত্যি মিউজিক্যাল ভিডিওর অ্যালবাম ছিল, কি করবেন আপনি? <laughs> যাই হোক, সে আপনি যা পারে করুন, আপনার কাজ নিয়ে তো আমার কোনো বলার দরকারই নেই, কারণ ওই ব্যাপারে আমি বক্তব্য দেবো কেন? কিন্তু আপনি কন্ট্রোভার্সি লোকেদেরকে নিয়ে বক্তব্য রাখতে আসছেন নিজের লাইভে, এবং সেই লাইভে আপনি এসে আমাকে হঠাৎ চিল শকুন এদের মধ্যখানে ফেলে কখনো বলছেন আমি যখন খুশি চিল হয়ে যেতে পারি, মানে যখন তখন আমায় দু ফোঁটা ড্রপ ফেলে দিল আর আমি চিল হয়ে গেলাম, মানে এখন আমি কি আছি, মুনিয়া চুনিয়া, মানে চুনিয়া মুনিয়া কিচিরমিচির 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 ফুটুস করে দুটো ড্রপ ফেলে দিল পোলিওর, আর সঙ্গে সঙ্গে আমি চিলের মতো উঠতে থাকলাম ছ মেরে, এরকম বলছেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আবার চিল থেকে অ্যাডাপ্টেশন না করে আমি হনুমান বা বাঁদর কী করে হব? না, আপনি তো হনুমান বলেননি, যাই হোক বাঁদর, বাঁদর তার সঙ্গে আবার মুখ পোড়া, মানে কুচবি, কোনটা যে ধরবো আমি সত্যি না, ভেরি প্যাথেটিক, ভেরি প্যাথেটিক। কোনটা ধরবো কোনটা ধরবো না, খুব চাপে আছি এই ব্যাপারটাতে, কোনটা ধরবো না। মনুষ্য জন্ম আমার এইবারেই হয়েছি, পরের বারে হবে কিনা জানি না। কিন্তু এই মনুষ্য জন্মেই আমাকে কেউ চিল বানিয়ে দিচ্ছে, কখনো কখনো আমাকে আবার ফুসমন্দর দুফোঁটা পোলিও ফেলে আমাকে বাঁদর বানিয়ে দিচ্ছে, তাও আবার মুখ পোড়া। ভাবো কি অবস্থা। যাই হোক, আপনি যাই করেছেন করেছেন, নিজের ইমেজ লুজ করে ফেললে খুব মুশকিল, ঠিক আছে? আমার কনফিডেন্সটা বেশ বেশিই আছে, হতে পারে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু আমার কনফিডেন্সটা বেশ অনেকটাই আছে। সেটা হচ্ছে মুখ পোড়ানো এত সহজ নয় আমার নিজের কর্মের জন্য। আর সন্তান, সন্তান কি করবে সেটা তো আজকের ডেটে কিছু বলা যায় না, সন্তান কি বিয়ে করবে কি বিয়ে করবে না। যাই হোক, বাই the way, আমাকে একবার অনেকে বলছিল আমি নাকি আমার ছেলে লিভ ইন করবে সেটা শেখাচ্ছিলাম। এটা কি শেখাতে হয় বলুন? আপনি তো জানেন অনেক ম্যাচিওর পার্সন, লিভ ইন কি কেউ কাউকে শেখায়? সেটা সময়ের সাথে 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 তার যদি মনে হয় সে করবে। আমার কথা হচ্ছে আমি বাধা দেওয়ার কেউ নই। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সন্তানদের যদি মনে হয় আমি কন্ট্রোল করব, তাহলে তার মতো ফুলিশ আর কেউ নেই। তো সেই জায়গা থেকে বলেছিলাম যে আমি কি জানি আমার ছেলে বিয়ে করবে কি লিভ ইন করবে, কিন্তু সেটার অন্য মানে হলো চুনা তার ছেলেকে লিভ ইন করানোর প্রস্তুতি নিচ্ছে, লিভ ইন শেখাচ্ছে, লিভ ইন করতে বলছে। বোঝো ঠেলা, বোঝো আমি কে শেখানোর, আমি কি তুই লিভ ইন করবি কি বিয়ে করবি হ্যানা করবি তেনা করবি শেখাতে পারি? আমি এটাই বলতে পারি যে আগে নিজে সেলফ সাফিসিয়েন্ট হও, তারপর কোনো মেয়ের রেসপন্সিবিলিটি নেওয়ার কথা ভাববে। কোনো মেয়ে যেন ওই তোমার বাড়িতে এসে এমনি নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের একটু প্রবলেম আলাদা কথা, শুধু ওই চোখের জল ফেলবে যে তুমি তাকে ইনকাম করে খাওয়াতে পারছো না, তাকেই স্ট্রাগল করতে হবে, সেটা করো না, তাহলে বিয়ে করো না, এটা বলেছি, ঠিক আছে? তো ডিফারেন্স আমার না মেন্টালিটির সঙ্গে সবার ম্যাচ করে না, বুঝলেন কি না? কারণ আমি না অনেক কিছু ফোকাসড ভাবতে পারি আগে থাকতে, তো আমার সঙ্গে সবার ম্যাচ করবে না, আর ম্যাচ করেই না। এই বৈপরীত্যের জন্যই তো আমি চুনা লাইফস্টাইল ওরফে Runa Life Style, বুঝতে পেরেছেন? যাই হোক, একটুখানি যথেষ্ট, আর বেশি কিছু বলবো না। তবে হ্যাঁ, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এটা মিতার জন্য। মিতা, আমি নিজের জন্য স্ট্যান্ড নিতে জানি, আর যে মেয়ে নিজের জন্য স্ট্যান্ড নিতে জানে না সে কারোর জন্যই কোনোদিন স্ট্যান্ড নিতে পারবে না। আর নিজের জন্য স্ট্যান্ড নেওয়ার জন্য নিজেকে কনফিডেন্ট থাকতে হয় যে আমি কি করছি, কতটা করছি, আমার কিছু হাইড অ্যান্ড সিক ব্যাপার আছে কিনা, আমি একদম ফোকাসড কিনা, আমার সম্বন্ধে যথেষ্ট নিজেকে কনফিডেন্ট থাকলে কোনো অসুবিধা হয় না। আর নিজের জন্য যে ফোকাসড নয়, যে নিজের জন্য দাঁড়াতে পারে না, সেলফ ডিপেন্ড হতে পারে না বা সেলফ মানে নিজের জন্য কোনো স্ট্যান্ড পয়েন্ট নিতে পারে না, তাহলে সে মুশকিলে পড়বে। তো এটা তুমি একদম ভেবো না, আমি দেখিনি, মানে লাক বাই চান্স আমি ওনার দেখি লাইভ, কিন্তু কালকের কোনো কারণে আমি ফ্যামিলির লোকজনের সঙ্গে গল্প টল্প করছিলাম, করতে গিয়ে আমি লাইভটা মিস করে গেছি। তারপরে তুমি যখন আমাকে বললে, তারপরে গিয়ে আমি দেখলাম। তো তুমি নিশ্চিন্তে থাকো, আমি দেখলে তো স্ট্যান্ড পয়েন্ট নেবই, ঠিক আছে? তো তোমার কথা অনুযায়ী আমি দেখে তারপরে দেনান দান কমিউনিটি পোস্ট দিয়েছি, এখন সুবিধা হলো ভিডিওটা করে দিলাম। আর thank you so much আমার জন্য সব সময় দাঁড়ানো, মানে এই যে আমার পাশে সবসময় সাপোর্টিভ রোল প্লে করা, যে মানে যেটা সত্যি সেটা, আমার ভুল হলে যে তুমি বলো না তা নয়, আমার সত্যিটা যেটা সত্যি সেটা বলো, এবং সবসময় যে তুমি বলো যে এটা এ বলছে ও বলছে, এইটা আমার খুব ভালো লাগে। এবং তার সঙ্গে সঙ্গে অনেকে অনেকে হিমু, সুপু, রাজশ্রী, তারপরে হচ্ছে তোমার প্রজ্ঞা, হেনা তেনা, তনুশ্রী, হেনা তেনা, সবাই সবাই কিন্তু এই জায়গায় আমাকে সাপোর্ট করেছে। Thank you so much, tata.